নমস্কার বন্ধুরা, আমি মোনালিসার Monalisaa Lifestyle-এর একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আর সবাইকে happy new year. 2024 সাল সবার জীবনে যেন একটা দারুণ বছর নিয়ে আসে, আর সবার যত আশা সবার যেন পূর্ণ হয়, যত খারাপ দুঃখ সব যেন দূরে সরে গিয়ে শুধু আনন্দই আনন্দ নিয়ে আসে সবার লাইফে। সেটা শুধু আমার নয়, প্রত্যেকের লাইফটা যেন একদম সুন্দর ফুলের মতো হয়ে যায়, সেটাই কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখুন, এটা আমার Husband এর অফিসের actually new year celebration, new year party. এটা একটা রিসর্ট, এটা বুক করা হয়েছিল। ভীষণ ঝাঁ চকচকে একটা পার্টি, আপনারা দেখতেই পাচ্ছেন। মানে পুরো ডেকোরেশনটা ভীষণ সুন্দর, লাইটিং ভীষণ সুন্দর সাজানো রিসর্টটা। একটা দারুণ পার্টি এনজয় করেছি অনেক দিন পরে। অনেক দিন পরে অ্যাকচুয়ালি প্রত্যেক বছরই এই পার্টিগুলো হয়, মানে নিউ ইয়ার পার্টি হয়। তো এটা এই বছরে অনেক দিন পরে একটা বেশ ভালো পার্টি এনজয় করেছি। তো যাই হোক, সেটা নিয়েই পুরো ব্লগটা থাকবে। আশা করি আপনাদের অনেকটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব ফলো করে দেবেন। তো দেখুন, এই হচ্ছে পুরো পার্টির স্ট্রাকচারটা। এই যে লাইটগুলো ঝাড়বাতি টাইপের এত সুন্দর ছিল, এগুলো মাঝখানে মাঝখানে ছিল, দারুণ দেখতে ছিল। মানে চারিদিকে লাইটিংয়ে ভরা, ডেকোরেশনে ভরা, মানে কি বলবো। এখানটা এই যে স্টলটা দেখছেন, এটা অ্যাকচুয়ালি স্যালাড কাউন্টার করেছিল, কিন্তু পুরো শোপিসে সাজানো। এখন কিছু নেই, পরে পিছনটায় পুরো স্যালাড কাউন্টার করেছে। আর এটা welcome song, এটাতে আপনার জয় গণেশ জয় গণেশ একটা গান, মানে নাচ হচ্ছিল অ্যাকচুয়ালি। তো এটা আমি শোনাতে পারছি না, টোটালি মিউজিক হচ্ছে, আর এই মিউজিকগুলো কপিরাইট হয়ে যায়, আপনারা জানেন। আর সেই জন্য পুরোটা আমাকে সাইলেন্স করেই করতে হচ্ছে, কেননা মিউজিকের যেখানে থাকে সেখানে লাইভ করা যায় না, সেখানটায় পুরো মিউজিকগুলোই কপিরাইট খেয়ে যায়। তো সেই জন্য আমাকে পরে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো ভীষণ সুন্দর ডান্স করেছিল, মানে welcome সংটা পুরো একদম। এগুলো সব বাইরে থেকে এসেছিলো, বাইরে থেকে মানে বাইরে মানে আমাদের ঝাড়খণ্ডে পুরো বাঙালি সিঙ্গার নিয়ে আসা হয়েছিল পুরো। এবার হ্যাঁ, বিশাল বিশাল কোনো সেলিব্রিটি হয়তো ছিল না, কিন্তু সব সিঙ্গার মানে সিঙ্গারই, তারা ভীষণ ভালো গান করছিলেন। তো দেখুন এই মানে যে ডান্সটা, তারাও যেগুলো বাইরে থেকে এসেছিলো ভীষণ ভালো ডান্স করছিল। তো চলুন এবার একটু ফুড কাউন্টারগুলো দেখিয়ে দিই যে কী কী খাওয়ার ছিল। তো প্রথমে এগুলো স্টার্টার আইটেম দেখাই। এই কাউন্টারটা একদম স্টার্টিং ছিল, এটা ছিল একদম একদম দেখুন কোণে, ওখানটায় কফি, মাঝখানে কোল্ড ড্রিঙ্কস, আর এই সাইডে আইসক্রিম। মানে একদম ঠান্ডা গরম সব একটা কাউন্টারে ছিল, যে যখন পারছে সেটা নিচ্ছে। কারোর ঠান্ডা দরকার হলে ঠান্ডা, কারোর গরম দরকার হলে গরম। আর এটা গুপচুপ কাউন্টার। গুপচুপ কাউন্টার মানে ফুচকা, যারা অনেকে গুপচুপ হয়তো জানেন না তাদের জন্য বলে দিলাম ফুচকার। এই ফুচকে দুটো অনেকক্ষণ ধরে ফুচকা খাচ্ছিল। আমি বললাম ভালো লাগছে, বলছে হ্যাঁ, আমি চিনি না অবশ্য।
আর এটা হচ্ছে চাট কাউন্টার, যেটা আলু ভেজে সম্ভবত আলু টিক্কি দিয়ে। আর এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাইটা অলরেডি শেষ হয়ে গেছিলো যখন আমি ভিডিও করি। বাচ্চারা তো ফ্রেঞ্চ ফ্রাইয়ের ওখানে এত লাইন দিয়ে রেখেছিল যে মানে ফ্রেঞ্চ ফ্রাই থাকার মতো ছিল না। আর এটা হচ্ছে ক্রিসপি বেবিকর্ন, যেটা ওই ছোট ছোট ভুট্টাগুলো হয় না, সেইগুলো ভেজে সেটা একটা চিলি টাইপের বানিয়ে দিচ্ছিল। আর এটা হচ্ছে ভেট হট অ্যান্ড সাওয়ারের একটা স্যুপ ছিল দুরকম, মানে ওটাও অনেকটাই মানে ভীষণই টেস্টি ছিল। তো যাই হোক, আর এটা হচ্ছে চিলি চিকেন, ফিশ ফ্রাই, তারপরে চাউমিন, মাঞ্চুরিয়ান, পুরো স্টল পুরো গরমা গরম একদম সঙ্গে সঙ্গে ভেজে দেয়। নিচে দেখুন পুরো গ্যাস হচ্ছে, জ্বলছে, আর সঙ্গে সঙ্গে ভেজে দিচ্ছে। আর যেটা আমি দেখাচ্ছিলাম এই কাউন্টারটা, এটা হচ্ছে স্যালাড কাউন্টার। এটা পুরো এখানে প্লেট রাখা, ন্যাপকিন রাখা, তারপরে আপনার চামচ থেকে শুরু করে সব এখানে রাখা। আর বিভিন্ন রকমের স্যালাড, মানে পেঁয়াজ থেকে শুরু করে আপনার মানে কি বলবো শসা, গাজর, টমেটো, চাটনি, আচার, মানে বিভিন্ন রকমের স্যালাড এখানে আছে। যে যে স্যালাডটা নিতে পছন্দ করবে স্যালাডটা নিয়ে, প্লেটটা নিয়ে, ন্যাপকিন নিয়ে এইবার মেন কোর্স আইটেমে চলে যাই। মেন কোর্স আইটেমে দেখুন প্রথমেই ভাসছে লুচি। তো আর ওইখানে স্যালাড কাউন্টারে না নানও দিচ্ছিল, ঠিক আছে। তো নান ওখান থেকে বাটার নান সবাই নিয়ে নিচ্ছে যেখানে যেখানে পারছে। আর এগুলো গরম গরম এক একটা করে বেশ স্টল বাড়িয়েছে। এত ভিড় তো মানে খাবার ওখানেও বেশ ওইভাবে পুরো ডাইরেক্ট ক্যামেরা ভিডিও করা যাচ্ছে না। তো দেখুন এটা এইখানটা আমি স্কিপ করে গেছি, কর্ন পালক আর পনির দো পেঁয়াজা। কর্ন পালক মানে ওই পালক পনিরের মতো, বাট ওটাতে পনির না দিয়ে কর্ন দিয়েছে। আর একটা হচ্ছে পনির দো পেঁয়াজা, এটা হচ্ছে ডাল মাখানি, মাঝখানে রাইস ছিল। এটা আমার একজন বন্ধু বাঙালি, তো ও খাবার নিয়ে যাচ্ছিল, বলে কি কি করছো, ব্লগ করছো? তো আমি ওকেও একটু ভিডিও করলাম। এটা রাজভোগ মানে রসগোল্লা, রসগোল্লাটা দারুণ খেতে ছিল, মানে ন্যাচারালি কলকাতার বাইরে রসগোল্লা খুব একটা ভালো লাগে না, কিন্তু রসগোল্লাটা খুব ভালো ছিল। আর এটা হচ্ছে ফিশ কারি, মাছের তরকারি। আর এটা হচ্ছে মাটন রোগান জোস। তো এটা মাটনটাও অসাম টেস্ট ছিল, মানে যে যত পারো মাটন খাও, ফিশ খাও। আর যেহেতু চিলি চিকেন ছিল স্টার্টারে, তো সেই জন্য চিকেনের কোনো কারি ছিল না। আর এটাও আমার একটা ফ্রেন্ড, এও বাঙালি, এর নাম মণিমা বলে। তো আমরা যখন খাচ্ছিলাম, এটা খাওয়ার সময়কার ভিডিও। আর এটা তো আমার বরমশাই, দেখেই বুঝতে পারছেন কিছুই নিইনি, শুধু আমার বর তো শুধু মাটন আর রাইস দিয়ে খেয়েছে, আমি মাটন নিয়েছি আর সাথে একটু পনিরও নিয়েছি। তবে স্টার্টারই এত খেয়ে নিয়েছি, চিলি চিকেন, চাউমিন থেকে শুরু করে ফিশ ফ্রাই, আর না মেন কোর্স খেতেই ইচ্ছা করে না, মানে একদমই আর ভালো লাগে না মেন কোর্স খেতে। কিন্তু মাটন বলে কথা, খেতে তো হবেই। <laughs> দেখুন আমার প্লেটে শুধু মাটন আছে, এক পিস পনির আছে আর একটু পাঁপড়।
আর এটা হচ্ছে আমার Husband এর একটা বন্ধু। দেখুন আমি ওকে বলছি ভিডিও বানাতে, ও বানাবে না বলে, ও ভেবেছে আমি ওর ভিডিওটা করবো না বলে ও এরকমভাবে দেখালো। আমি বলছি দাঁড়াও তোমার ভিডিওটাই আমি দেখাবো, বলছে কি না আমারটাই তুলবে না, আমাকে কোনো ভিডিও করবে না। তো এটা হচ্ছে আমাদের একজন ম্যাম, আর পাশে যে হোয়াইট ড্রেস হোয়াইট সোয়েটার পরা ছিল ওটাও আমাদের একটা ফ্রেন্ড। তো এই করে করে দেখুন এটা পুরো আমাদের ফ্রেন্ডের গ্রুপ, আমরা মানে বসে আছি। খাওয়ার পরে এখানে হচ্ছে সব বনফায়ারের পাশে পুরো ঠান্ডা, কিন্তু এখানে আমরা বসে বেশ গল্প টল্প করছি। আর এই বনফায়ারটা না মানে 3-4 জায়গায় আছে এই আগুন জ্বালানোর ব্যাপারটা বেশ, বাট আগুনটা না মাঝে মাঝে কাঠগুলো উছলে উছলে পড়ে যাচ্ছিলো, সেটা একটু ভয়ের। আর আমার যেহেতু একটু সিল্কের একটা গাউন পরেছিলাম, সবাই বলছিল দূরে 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 থাকো, তো এই জন্য আমরা একটু দূরের দিকে বসেছি। বাট এখানটা একদম বেশ গা গরম হচ্ছিলো, কেননা আগে না একটু খাওয়ার পরে আমরা একটু খালি জায়গায় পিছনে বসেছিলাম, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। তো যাই হোক, এই বনফায়ার ফায়ার হয়ে যাওয়ার পরে এবার দেখুন একটু স্টেজের দিকে নিয়ে যাই, কিন্তু এখানে গানে আমার মনে হয় কপিরাইট খেয়ে যাবে বলে আমি করলাম না। এই 2-3 জন সিঙ্গার এসেছিলেন, কনস্ট্যান্ট গান হচ্ছিল, ভীষণ ডান্স। দেখুন সামনে সব হাজব্যান্ড ওয়াইফ কাপল ডান্স করছে, লাগাতার ডান্স পার্টি চলছে। আর এইবার মানে সবাই ওয়েট করছে যে রাত 12টার সময় কখন হবে মানে নিউ ইয়ারের কাউন্টডাউন। তো রাত 12টা।
एक साथ मिलके करेंगे। So are you ready, guys? Yes, now I can feel the energy. और it's 30 seconds to go. So three cheers कर दें एक बार अदानी के लिए। Hip hip! Hip hip! Hip hip! So 17 seconds to go. So technically 15 seconds to go. Party chat, come on, join me.
Yes.
And 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1. Happy New Year! और इसके साथ साथ we start off with one धमाकेदार performance because 2024 का पहला performance.
ji ji ji.
Are you ready? So happy new year to everyone present here.
Punjabi Bhangra.
এবার দেখুন আমরা একটু বেশ ডান্স ফান্স করছিলাম সবাই মিলে খুব, মানে এটা রাত 12টার পরে একদম পুরো ফুল জোশে ছিল সবাই, যে একদম বিশাল ডান্স চলছিল ফুল, যত স্যার ম্যাম যত স্টাফ ছিল প্রচুর ডান্স হচ্ছিল, প্রচুর এনজয়মেন্ট হচ্ছিল। রাত 12টায় কাউন্টডাউনের পরেও মানে আরও আধা ঘন্টা 1 ঘন্টা প্রোগ্রাম হয়েছে। তো এইভাবে পুরো প্রোগ্রামটা এত এনজয় করেছি, এত এনজয় করেছি কি বলবো। তো আশা করি আপনাদের ব্লগটা অনেকটা ভালো লেগেছে। এবার ফেরার পালা আমাদের, অলরেডি অনেক রাত হয়ে গেছিলো, সবাই রাত 12টার জন্য ওয়েট করছিল। ভাবছিলাম কেক কাটিং হবে, কিন্তু কেক কাটিং হয়নি। পরের দিন অ্যাকচুয়ালি সব ওদের ডিপার্টমেন্টে কেক কাটিং হয়েছে। এটা আমার একটা বন্ধু। তো দেখুন, আশা করি ভালো লেগেছে পুরো ব্লগটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আজকের মতো টাটা, বাই বাই।